একাকী বা আচ্ছা যাক, পরে জামাতে নামাজ পড়লে কি একামত দিতে হবে? হ্যাঁ বুঝছি। আপনি একাকী পড়লে কেউ নাই তাহলে একামত নাই, যদি একাকী পড়লে কেউ আসবে মনে করেন তাহলে একামত দিবেন।
দ্বিতীয় জামাতে,
দ্বিতীয় জামাতে একামত দিবেন। একামত অর্থ এটার জন্য মনে রাখবেন, একামত অর্থ হচ্ছে এটা যে সালাত কায়েম হচ্ছে, কেউ কি আসো আমার সাথে সালাতে শরীক হও, বুঝছেন? এটা একটা আহ্বান। যদি কেউ থাকার মতো থাকে যে আসবে তাহলে আপনি একামত দিবেন। দ্বিতীয় জামাত হইলে, জামাত হইলে জামাত হচ্ছে, এটা একামত দিবেন। এটা হচ্ছে নিয়ম। অনেকে মনে করে দ্বিতীয় জামাত একামত দিলে প্রথম জামাতের অপমান করা হয়, এই জন্য তারা নিষেধ করে আমাদের অনেক ভাই, কিন্তু এটা ঠিক নয়। আমি দ্বিতীয় জামাত করছি এই জন্য অনেকে আছে বাদ পড়ে গেছে, ইচ্ছা করে বাদ যায় না, ইচ্ছা করে বাদ যাওয়া জায়েজ নাই। অর্থাৎ ইচ্ছা করে যদি বসে থাকে যে এই জামাত শেষ হোক আমি আরেকটা জামাত করবো, আমি ইমাম হবো, এটা হারাম, এটা জায়েজ নেই। কিন্তু কেউ আসছে, আসে দেখে যে মসজিদ জামাত হয়ে গেছে, এখন কি একাকি পড়বে না? এখন তিনি আশেপাশে যদি কোনো একামত দিবেন যে দুই চারজন যদি থাকে, কেউ যদি বাকি থাকে এসে আমার সাথে জামাত পড়বে, এটা কোনো সমস্যা, এটা হচ্ছে নিয়ম, একামত দেওয়াটা হচ্ছে নিয়ম। দ্বিতীয় জামাত হইল। জি।